নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং তোমাদের টিপসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। বন্ধুরা, আমাদের এই যে গ্যাসের সুইচগুলো যে হয়, এই গ্যাসের সুইচগুলো কিন্তু আমাদের মাঝে মধ্যে যদি আমরা পরিষ্কার না করি তাহলে কিন্তু এই জিনিসগুলো এখানে তেল ছিটে পড়ে নোংরা আটকে গিয়ে কিন্তু সুইচগুলো নষ্ট হয়ে যায়। ফলে কিন্তু আমাদের নতুন করে আবারও সুইচগুলো কিনে আনতে হয় বা লাগাতে হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের এমন একটি টিপস দেখাবো যেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো কিন্তু আমরা ঘরে সবসময় আমরা পরিষ্কার করে নিতে পারি। তো কি করব এর জন্য নিয়ে নিতে হবে বন্ধুরা, আমাদের যে ওষুধের খাপাগুলো হয় না, এরকম ওষুধের খালি প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে এগুলো পরিষ্কার করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পরিষ্কারও হচ্ছে আর কতটা নোংরা বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু তেলগুলো আটকে এগুলো পরে জাম হয়ে যায়, ফলে কিন্তু এগুলো খুলতেও চায় না। পরিষ্কার যখন আমরা নষ্ট হয়ে যায় তখন কিন্তু এগুলো আমরা খুলতে হয়, তখন কিন্তু তাদের কিন্তু খুলতেও অসুবিধা হয়। আর জাম হয়ে গেলে, নোংরা আটকে গেলে সেটা কিন্তু নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এভাবে করে কিন্তু খুব সহজে আমরা খুব সুন্দরভাবে একটি ওষুধের খাপার সাহায্যে খুব সুন্দরভাবে দুটো সুইচই কিন্তু পরিষ্কার করে নিতে পারি। তো দেখো, ভিতরের পাশেও যদি আমরা পরিষ্কার করে নেই, সুইচগুলোর ভিতরে যে নোংরাটা আটকে যায় সেখানেও যদি আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু সুইচগুলো কোনো সময় কিন্তু ভিতরে আর আটকে যাবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের যে এরকম ধরনের বাচ্চাদের জিন্সের প্যান্ট বলো, বড়দের জিন্সের প্যান্ট বলো, কোনো কারণবশত হয়তো কোনো কিছু সেলাই করতে হবে, তখন কিন্তু আমাদের এই জিন্সের প্যান্টগুলো মোটা হওয়ার জন্য আমাদের কিন্তু সেলাই করতে একটু অসুবিধা হয়। সেটা যদি আরও সুইগুলো জং ধরে যায়, তো জং ধরে গেলে সুইগুলো কিন্তু ঢুকতেই চায় না। যেহেতু সুইগুলো আমরা সবসময় তো আর ব্যবহার করা হয় না, তো সুইগুলো আমাদের ঘরে থাকতে থাকতে তো সবার তো সবসময় সুই যারা সেলাই করে তাদের ব্যাপারটা তো আলাদা, কিন্তু ঘরে যখন আমরা সবসময় সুইগুলো রেখে দিই তখন কিন্তু এগুলো জং ধরে নষ্ট হয়ে যায়, আর ফলে কিন্তু আমাদের এগুলো সেলাই করতে খুব অসুবিধা হয়। তো বন্ধুরা, জং ধরে যখন মাথাটা জং ধরে যাবে তখন কি করবে, সুইগুলো কি ফেলে দিয়ে আবার নতুন করে সুই কিনে নিয়ে আসবে? তা কিন্তু একদমই না। তো বন্ধুরা, তোমাদের নেল কাটার সাহায্যে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি জং ছাড়িয়ে দেওয়ার জন্য দেখাচ্ছি। দেখো, এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা তো এবড়ো খেবড়ো, এই জায়গাটা যদি এরকম করে একটু সূচের মাথাটাকে এরকম একটু ঘষে নাও, তাহলে কিন্তু সূচটা কিন্তু আমাদের সুচালো হয়ে যাবে। আবার কিন্তু আমাদের নতুন করে আমাদের নতুন চকচকে হয়ে যাবে সূচটা, একদম নতুন কেনার মতো হয়ে যাবে। তো দেখো এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছ, আগে কিন্তু একদমই ঢুকতে চায়নি সুচটা, তো এখন কিন্তু খুব সুন্দরভাবে সুইটা আমরা সেলাই করে নিতে পারি এভাবে। আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো বন্ধুরা চলো তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা আমরা তো মহিলাদের রসুন প্রত্যেকেরই রসুন ছুলতে হয়। তো রসুন ছুলে আমরা যখন রান্নাবান্না করি, রসুন ছুলতে গিয়ে কিন্তু আমাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়। রসুনের যে পেছন ছাটায় রয়েছে এই জায়গাটা কিন্তু অনেকটাই শক্ত হয়, ফলে কিন্তু আমাদের রসুন ছুলতে গিয়ে আঙুলের মাথাগুলো ব্যথা হয়ে যায়, নখগুলো ব্যথা হয়ে যায় এরকম করে ছুলতে গেলে। তো বন্ধুরা কিভাবে আমরা রসুনগুলো ছুললে খুব সহজেই আমরা আমাদের আঙুলও ব্যথা হবে না আর খুব সহজে ছুলেও নিতে পারবো। এগুলো দেখো খোঁজ বারবার করে চিমটি দিয়ে বা নখ দিয়ে ছাড়াতে গিয়ে কিন্তু আমাদের আঙুলের মাথাগুলো প্রচণ্ড ব্যথা হয়ে যায়। তো কিভাবে করব তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা এর জন্য কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে গ্রেটার। হ্যাঁ বন্ধুরা, গ্রেটারগুলো যদি গ্রেটার মধ্যে যদি একটু ঘষে নিয়ে তারপরে যদি তোমরা রসুনটাকে ছুলে নাও না, তাহলে খুব সহজেই রসুনগুলোকে কিন্তু খুব চটপট করে তোমরা অনেকগুলো রসুন ছুলে নিতে পারবে। একটা রসুন কোয়া নেবে আর এরকম একটু ঘষে নেবে, দেখবে খুব সুন্দরভাবে রসুনের কোয়াগুলো শক্ত অংশটা এবড়ো খেবড়ো হয়ে যাবে, ফলে কিন্তু আমাদের রসুনটা ছুলতে খুব সুবিধা হবে। এভাবে করে আমরা অনেক রসুন ছুলে নিতে পারবো। নতুন গৃহিণীদের জন্য তো, বিশেষ করে নতুন গৃহিণীদের জন্য তো খুবই উপকারী এই টিপসটি। আর পুরনো যারা রয়েছে তাদেরও তো এরকমটা হয়, অসুবিধাটা হয়, তাই না? তো এরকম করে কিন্তু তোমরা সহজেই কিন্তু রসুন ছুলে নিতে পারো একটি গ্রেটারের সাহায্যে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তাহলে বন্ধুরা একটি গ্রেটারের সাহায্যে কত সুন্দরভাবে আমরা খুব সহজেই রসুনগুলো ছুলে নিতে পারি, তাই না? তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা তাহলে দেখে নিই। বন্ধুরা আমরা তো মিক্সি সবাই ব্যবহার করে থাকি। তো মিক্সির যে এই রাবার ব্যান্ডগুলো রয়েছে, এই রাবারগুলো কিন্তু খুব লুজ হয়ে গেলে তাহলে কিন্তু লুজ হয়ে যাওয়ার পরে তাহলে কিন্তু আমাদের কিন্তু কাজ করতে খুব অসুবিধা হয়। মশলা যখন করতে যায় তখন কিন্তু মশলা বাইরে এসে পড়ে। তো এভাবে তো আবারও আমাদের তখন কি করতে হয়, আবারও নতুন করে আমাদের কিনে আনতে হয়। তো বন্ধুরা সেটা না করে যদি আমরা এরকম একটা রাবার ব্যান্ডগুলো যে আমরা ব্যবহার করি, সেই রাবার ব্যান্ডগুলো যদি লাগিয়ে তারপর যদি আমরা মিক্সিটা ব্যবহার করি তাহলে কিন্তু খুব সহজে টাইটভাবে আটকে যাবে আর কিন্তু এক ফোঁটা মশলাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। ফলে মিক্সিটাও নোংরা হবে না, মশলাটাও নষ্ট হবে না, আমাদের কিন্তু কাজটা করতে সুবিধাই হবে।
এভাবে করে কিন্তু আমরা অনেক দিন ব্যবহার করতে পারি। তো দেখতেই পাচ্ছ আমার মিক্সিটা কিন্তু অনেক পুরনো, মিক্সিটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমার অনেক পুরনো মিক্সি। মাঝে মধ্যে আমি মিক্সিটাকে ধারও করে নেই, আবার কিন্তু যখন আমার প্রবলেম হয় তখন কিন্তু আমি এরকম করে গার্ডার লাগিয়ে অর্থাৎ রাবার ব্যান্ড লাগিয়ে ব্যবহার করি। তারপর আবার সময় মতো যদি যখন সময় হবে তখন কিন্তু আবার এটা আমরা কিন্তু রাবার ব্যান্ড কিনে নিয়ে এসে লাগাতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং পরিবারের সকলের সাথে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে যে ওষুধের এরকম পাতাগুলো থাকে না, ফাঁকা পাতাগুলো, সেই পাতাগুলো যদি আমরা এরকম করে কেচি নিয়ে কেটে নেই তাহলে কিন্তু আমাদের দুটো কাজ হবে। তো বন্ধুরা কি কাজ হবে? একটা কাজ হবে যে আমরা কেচি দিয়ে কাটলে সহজে এরকম করে যদি আমরা কুচি কুচি করে কেটে নেই তাহলে কিন্তু আমাদের কেচির ধারটা যদি চলে যায় তাহলে কিন্তু খুব সহজে কেচির ধার কিন্তু আবার এটা কাটার ফলে আমাদের কেচিটা কিন্তু আবারও ধার হয়ে যাবে। এভাবে করে ওষুধের প্যাকেটগুলো তোমরা ফেলে না দিয়ে তোমরা কিন্তু এভাবে করে খুব সুন্দরভাবে কাজ করে নিতে পারো। তো দেখো এভাবে করে আমাদের কিন্তু কেচির ধারটা কিন্তু আবার চলে এসেছে। দেখতেই পাচ্ছ কেচিটা কিন্তু খুব সুন্দরভাবে ধার হয়ে গেল। একদম কিন্তু ধার ছিল না কেচিটার, কিন্তু এখন দেখো এটা কাটতে কাটতে কিন্তু আমার পুরোপুরি ধার চলে এসেছে। তো এইভাবে কেটে আমরা কিন্তু দুটো কাজ করে নিতে পারি, একটা হলো কেচি ধার করে নেওয়া আর একটি হলো মিক্সি ধার করে নেওয়া। মিক্সিটা ধারও হয়ে যাবে, আবার মিক্সিটা যদি আমাদের নোংরা হয় অর্থাৎ দাগ দাগ হয়ে যায়, পুরনো হয়ে যায়, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে এটার সাহায্যে। তো কিভাবে করব চলো দেখে নেই। তো দেখো আমার কেচিটা তো ধার হয়ে গেল। তো চলো এখন মিক্সি পরিষ্কার করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, মিক্সিটা ধার করে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমাদের মিক্সির যে ব্লেডগুলো রয়েছে সেই ব্লেডগুলো কিন্তু ধার চলে যায়। মাঝে মধ্যে কিন্তু আমাদের এটা ধার করে নিতে হয়, ধার না করে নিলে মশলাটা কিন্তু একদমই ভালো হয় না, ফলে কিন্তু আমাদের মশলাটা দানা দানা থাকে। তো যদি এরকম করে আমরা ধার করে নেই তাহলে কিন্তু আমাদের মশলাটাও দানা দানা থাকবে না, আর জিনিসটাও কিন্তু আমাদের মশলাটাও কিন্তু খুব সুন্দর হবে। তো এর মধ্যেই আমরা দিয়ে দিব সামান্য পরিমাণ নুন। তো নুন, যেই নুনটা আমরা খাই সেই নুনটা আমরা দিয়ে দিব। তো দেখো আমাদের কিন্তু মিক্সি কিন্তু ঘুরিয়ে নিয়ে এসেছি। তো এরকম করে ঘোরাতে হবে যাতে কিন্তু বারবার করে কিন্তু থামাতে হবে, একবার করে ঘোরাতে হবে আবার থামাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে থামিয়ে থামিয়ে ঘোরাতে হবে। তাহলে কি হবে, আমাদের মিক্সির ব্লেডগুলো যে ধার হয়ে যাবে এবং সাইডে যে নোংরাগুলো লেগে থাকবে, দাগ দাগ হয়ে থাকবে, সে দাগগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। খুব সুন্দরভাবে আমাদের মিক্সির ব্লেডগুলো ধার হয়ে যাবে। আশা করি তোমাদের এই টিপসটি কাজে লেগেছে এবং ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখতেই পাচ্ছ মিক্সির বাটিটাও কিন্তু খুব সুন্দর আমার পরিষ্কার হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?